মাছ চাষি ভাইয়েরা আমার, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে যে মাছের পোনাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনারা যারা পচা খাবার খাওয়াইতে চান, যা নোংরা পানিতে চাষ করতে চান, অল্প সময়ে আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। সর্বোচ্চ 3 থেকে 3.5 মাসে এই মাছের পোনাগুলো আপনারা বাজারে বিক্রি করতে পারবেন ভালো দামে। এই মাছ কিন্তু সর্বোচ্চ 3 মাস যদি রাখেন তাহলে আপনারা 3 থেকে 3.5 কেজি ওজন আনতে পারবেন। তা এই মাছগুলো বাজারে অনেক চাহিদামূলক একটি মাছ। হাইব্রিড মাগুর মাছগুলো যারা সংগ্রহ করতে পারছেন না অরিজিনাল চকলেট কালার, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো স্থানে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের ভিডিও দেওয়ার নাম্বারে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার, ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে, টাইটেলে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দীর্ঘদিন যাবৎ হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আজকে এই পর্যন্ত কথা। তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকেন। সবাইকে ধন্যবাদ।